আজকের ব্লগটা আমি তোমাদের গুড নাইট বলে শুরু করছি, কারণ এখন বাজে রাত এগারোটা। আর এখন আমি তোমাদের সাথে একটু গল্প করব বলে রান্নাঘরে এসে বসলাম। ও ঘরে মণ্ডলবাবু শুয়ে পড়েছে, তো ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। বাড়িতে সবাই তো ঘুমোচ্ছে। তো আমি যে কোথা থেকে শুরু করব, কি করব, কি বলবো কিছুই বুঝতে পারছি না। তবে প্রথমেই বলি, তোমাদের সকলকে জানাই আমার অনেক ভালোবাসা, আর সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরাও এখন শারীরিকভাবে আছি মোটামুটি, তবে প্রচণ্ড ছোটাছুটি শুরু হয়েছে, যার জন্যে একটু ক্লান্ত হয়ে আছি দুজনাই। কালকে সকালে আবার আমাদের ছুটতে হবে। তো যেটা বলার জন্যে গল্প করতে বসলাম সেটা হলো, অষ্টমীর দিন থেকে আজ পর্যন্ত আমি কোনো ভ্লগ শ্যুট করিনি। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি, মানে গোটা দিনের ভ্লগ আমি যেভাবে শ্যুট করি সেইভাবে আমার না ভ্লগ শ্যুট করা হয়নি। আমার মনে হয় আমার ইউটিউব জার্নি শুরু করার পর এবার প্রথম যে মণ্ডলবাবু বাড়িতে এসেছে আর আমি কোনো ভ্লগ শ্যুট করিনি। কারণ প্রথমে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেটা তো তোমাদের বলেছি। মণ্ডলবাবু না আসলে জানি না কি হতো। ও না আসলে যে সুস্থ হতাম না সেটা নয়, কিন্তু ও আসার পর যে কেয়ারটা পেয়েছি সেটা হয়তো ও না থাকলে পেতাম না। হ্যাঁ, দুবেলা দুমুঠো ভাত পেয়ে যেতাম, কিন্তু কেয়ারটা পেতাম না। তো ও যেদিন বাড়িতে এসেছে সেদিনও জ্বর নিয়ে এসেছে। আমি কিন্তু জানতাম না যে ওর জ্বর, আমাকে বলেও নি, শুধু বলেছে আমার শরীরটা একটু খারাপ। আমি যেদিন গ্রামের বাড়িতে এসেছি সেদিন রাত থেকে আমার জ্বর, হয়তো সেই কারণে ও আর বলেইনি যে আমারও জ্বর। পাঁচ ছ দিন আমি উঠতেই পারিনি, পুরো রান্নাবান্না সমস্ত কিছু ওই করেছে, তাছাড়া জেঠিমা তো আছে। তবে হ্যাঁ, প্রথম কয়েকদিন আমার বাপের বাড়ি থেকে তরকারি টরকারি দিয়ে গেছে। তো যাই হোক, ওকে বেশ কষ্ট করতে হয়েছে। ওর নিজের জ্বর, অথচ আমাকে জলপটি দিচ্ছে, মানে আমার এত জ্বর যে জ্বর কমছে না। একটু সুস্থ হলাম, তারপর গেলাম কৃষ্ণনগরে হাড়ের ডাক্তারের কাছে। আমারও দেখানোর ছিল, সেই সাথে মায়েরও অনেক দিন ধরে প্রবলেম হচ্ছিল, মায়ের জন্যেই আরও যাওয়া হয়েছিল। কিন্তু সেখানে গিয়ে আমার আবার নতুন সমস্যা ধরা পড়েছে, সে বিষয়ে না হয় পরে কথা বলবো। তারপর আমরা গেলাম কলকাতায়, যেহেতু ওর চেক আপের একটা ব্যাপার ছিল। তো কলকাতায় যেদিন গেলাম সেদিন ভোর সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম, সাতটা নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম সম্ভবত। সেদিন আমরা আবার রানাঘাটে যাই, রানাঘাটে মনোরমাতে যাই। মনোরমাতে আমার কিছু টেস্ট করানোর ছিল। তো সেখানে মানে কি বলবো তোমাদের, সকাল দশটার মধ্যে পৌঁছাই, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা না ছটার সময় ওখান থেকে বেরোই। তো সেদিন আমার ব্যারাকপুরে আমার পিসির বাড়িতে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যেতে যেতে সাতটা হয়ে যায়। আমি যেহেতু সেদিন সেভাবে কোনো ভ্লগ শ্যুট করিনি, তবে হ্যাঁ, সেই দিন আমার ভাইয়ের এক বন্ধু আর বন্ধুর ওয়াইফকে আমার ভাই আইবুড়ো ভাত খাইয়েছিল। ব্যারাকপুরে গেলে তো এমনিতেই ধরো ইলাহি আয়োজন পিসিরা সবসময় করে, খাওয়া দাওয়া প্রচুর হয়। মানে আমি ওই কয়েকদিনে যা একটু কম করেছিলাম ওজন, ওখানে পাঁচ সাত দিন থাকাতে আমি ওজন বাড়িয়ে নিয়ে চলে এসেছি, এরকম একটা ব্যাপার। তো যেদিন গেছিলাম সেদিন তো প্রচুর রান্নাবান্না করেছিল পিসিরা, যেহেতু আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, তারপরে আবার জামাই যাচ্ছে। ওখানে আমরা বুধবার দিন যাই আর ওখান থেকে ফিরি আমরা সোমবারে। যেহেতু আমার মনোরমা থেকে রিপোর্টগুলো নেওয়ার একটা ব্যাপার ছিল, তো তার মাঝখানে মানে আমরা যেদিন গেছিলাম তার পরের দিন সম্ভবত, না তার একদিন পরে মণ্ডলবাবুর কলকাতায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওর যে চেক আপের ব্যাপারটা ছিল, তো সেখানে যাই। ওকে চেক আপ করানো হয়, ঈশ্বরের কৃপায় ও ভালো আছে, ওর কোনো সমস্যা নেই। আর আলাদা করে কোনো মেডিসিন বা কোনো কিছুরই প্রয়োজন হয়নি। ডাক্তারবাবু বলেছেন ওর আর কিছুর প্রয়োজন নেই, ও একদম ফিট। তো এদিক থেকে একটা সন্তুষ্টি। কিন্তু সেদিন ফেরার সময় এমন বৃষ্টির মধ্যে পড়েছিলাম, মানে ওই এনআরএসের সামনে যে ফ্লাইওভারটা আছে ওখানে আমরা মনে হয় দেড় দু ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম। তো বীভৎস বৃষ্টি ছিল, এমনিতেই শরীরটা ভেতরে ভেতরে খারাপ ছিল। ওই দিন যেহেতু একটু হালকা ভিজেছিলাম, আর আমরা না ছাতাও নিইনি, আর এদিক ওদিক থেকে বৃষ্টির ছাট আসছিল, তাতে তো এমনিই ভিজে গেছিলাম। তো তাতে বাড়ি এসে ভেতরে ভেতরে আবার আমার ওই কাশিটা হচ্ছিল। আর আমার না এবার কাশি হয়েছিল খুব, বিশেষ করে শুকনো কাশি হয়েছিল। তো সেইটা কতটা কষ্ট দেয় যাদের হয়েছে তারা জানো। একদিন কাঁচরাপাড়া গেছিলাম, কাঁচরাপাড়ায় দুটো শাড়ি নেওয়ার ছিল। মণ্ডলবাবুর ওখানকার একজন বলেছিল শাড়ি নিতে, সেই সাথে আমার যে প্রতিবেশী সোনা আছে ওর জন্য আমি একটা শাড়ি নিয়েছি, কারণ ওর না অ্যানিভার্সারি ছিল, তো আমাদেরকে খাইয়েছিল, কিন্তু গিফটটা ডিউ থেকে গেছিলো। যেদিন আমরা বাড়ি আসি সেদিন আমাদের সাথে আমার পিসি, পিসির ছেলে দুজনাই ছিল। আসলে ওরা ওদের গ্রামের বাড়িতে গেল আর আমরা বাড়িতে চলে এলাম। আর আমার মণি পিসি আমরা যেদিন যাই তার একদিন বাদেই, একদিন কি দুদিন বাদে মানে আমাদের গ্রামে চলে আসে, যেহেতু আমার ঠাকুরদাদার শরীরটা ভালো না, তো মণি পিসি ওখানে ছিল। তো মণিপিসির বাড়িতেও খেতে গেছিলাম, কিন্তু সেদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আমি জানি না কেন আমি মানে কি বলবো তোমাদের, এবারের মণ্ডলবাবুর ছুটিতে আমার ফোনটা ধরতেই ইচ্ছে হয়নি। মানে আমি আমি ঠিক বোঝাতে পারছি না তোমাদের, আমি পারছিলাম না। হ্যাঁ, ভিডিও হয়তো শ্যুট করে রাখলে সেই পুরোনো ভিডিও দিলে তোমরা অনেকেই ভালোবেসে দেখো, আমারও খারাপ লাগে এরকম করে ভিডিও আপলোড করতে, কিন্তু কি করব, অনেক সময় পেরে উঠি না। এত ছোটাছুটি করতে গেলে ক্লান্ত মানুষ হয়।
আর যেদিন আমরা বাড়িতে এসেছিলাম সেদিন ছিল হাটবার। তো মণ্ডলবাবু ওই সপ্তমীর দিন বাজার করেছিল যেদিন বাড়িতে এসেছিল, তার মাঝখানে আর বাজারই করেনি। সবজিপাতি যা কিনেছিল সেগুলোও খাওয়া হয়নি। বলতে পারো মণ্ডলবাবু এবার বাড়িতে আসার পরে আমি ঠিকঠাক করে রান্নাবান্নাই করিনি। বিজয়ার দিন মণ্ডলবাবু মাংস এনেছিল, প্রায় তিন কিলো মতো চিকেন এনেছিল। তো আমি ভেবেছিলাম বাড়ির সবাইকে রান্নাবান্না করে খাওয়াবো। তো পোলাও আর চিকেন করার কথা ছিল। আমি না চিকেনটা ধুতে ধুতেই অসুস্থ হয়ে গেছি। সেই চিকেন আমি দু তিন দিন পরে রান্না করেছি। ওই যেই আমি রান্না করেছি, তার আগে কিন্তু আমি বাড়িতে আসার পর একদিনও রান্না করতে পারিনি। তারপর ব্যারাকপুর থেকে বাড়ি এসে আমি রান্নাবান্না করেছি। যেদিন আমরা ব্যারাকপুর থেকে বাড়ি এসেছি সেদিন যেহেতু হাটবার ছিল, তো ওই দিন আমরা হাট করে নিয়ে বাড়িতে এসেছিলাম। আচ্ছা, ওদিকে আবার আমার বান্ধবী চুমকি, ওর সাথেও একটু দেখা করার দরকার ছিল। আসলে ওর যে হাজব্যান্ড সুমনদা, সুমনদার শরীরটা অনেক দিন ধরেই খারাপ ছিল। এবার আমি যেহেতু পরীক্ষার জন্য বহরমপুরে ছিলাম, তো আমি আর দেখা করতে যেতে পারিনি। তো আমি যখন আসাম ছিলাম তখন সুমনদার শরীর খারাপ হয়েছিল, তো ভেবেছিলাম সুমনদাকে একটু দেখতে যাব। তো ব্যারাকপুর থেকে এসে একদিন সুমনদাকে দেখতে গেছিলাম চুমকির বাড়িতে, তো ওদের সবার সঙ্গে একটু দেখা করে এসেছি। করিমপুর থেকে ওই দিনই আমরা আবার বেতাইতে যাই। তো আমার মাসির সঙ্গেও একটু দেখা করি, কারণ দীর্ঘদিন ধরে আমার মাসির শরীরটাও খারাপ ছিল, তো মাসিকেও একটু দেখে আসি। আর আজকে আঠেরো তারিখ, আজকে আমাদের আসাম যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কৃষ্ণনগরে একটা ডাক্তার দেখানোর দরকার ছিল, তো সেই ডাক্তারবাবুর কাছে নাম পাচ্ছিলাম না। অবশেষে আঠেরো তারিখে নামটা পেয়েছি। তো সেই জন্যে আজকে আমরা সকালবেলায় কৃষ্ণনগরে ডাক্তারের কাছে গেছিলাম, গোটা দিনটাই ওখানে থেকেছি, সন্ধ্যাবেলায় ফিরেছি। তো কালকে আমরা আসাম যাব। আর কি বলবো, মানে কি যে খিচিবিচির মধ্যে দিন কাটছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে একটা জায়গায় যাব, তার গোছগাছ করবো না এদিকে ওদিকে ছুটে বেড়াবো, তো যাই হোক সব মিলিয়ে সব কিছুই করতে হবে। তো কালকে যেহেতু আমরা চলে যাব, তো আজকে বাড়িতে আসার পর টুকটাক যে গোছগাছগুলো হয়, টুকটাক বলবো কেন, প্রচুর গোছগাছ থাকে। আর তোমরা জানো যে আমি যখন চলে যাই তখন সমস্ত কিছু চেষ্টা করি একটু ভেতরে ঢুকিয়ে রেখে যাওয়ার, কারণ একটা জায়গায় গেলে কবে আসবো না আসবো তার তো কোনো ঠিক থাকে না। তো এই হলো ব্যাপার। আজকে বাড়িতে এসে একটুখানি ওই সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, বাকি সকালবেলায় রুটি করেছিলাম। তো রুটি আর কুমড়ো ভাজা খেয়ে আমরা বেরিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর ডাক্তার দেখানোর পর জানতে পারলাম যে আমাকে আরও কিছু টেস্ট করতে হবে। তো সেই টেস্টগুলো আজকে আবার করার জন্যে আবার ব্লাড দিয়ে এসেছি কৃষ্ণনগরে। এবার আরও একটা টেস্টের জন্য ব্লাড দিতে হবে। তো ভেবেছিলাম অন্য জায়গা থেকে করব, কিন্তু অন্য জায়গা থেকে করলে হবে না। তো সেই জন্যে কালকে ভোরবেলায় আবার কৃষ্ণনগরে যাব। কৃষ্ণনগর থেকে বাড়ি আসবো, বাড়ি এসে বাকি গোছগাছ কমপ্লিট করে আবার সন্ধ্যাবেলায় বেরোবো আসাম যাওয়ার জন্যে। তো জীবনটা ঘেটে পুরো সত্যি ঘ হয়ে আছে। আমি ঠিক কোথা থেকে কি বলছি না বলছি আমি কিছু বুঝতে পারছি না। বাস তোমরা একটু মানিয়ে গুছিয়ে আমার কথাগুলো বুঝে নিও। আর এই কথাগুলো তোমাদের না বললেই নয়, নাহলে আমি তোমাদের বাকি গল্পগুলো বোঝাতে পারবো না। তো সেই জন্যে এত রাতে আমি তোমাদের সাথে কথা বলতে বসলাম। মণ্ডলবাবু বারবার করে বলছে কাল ভোর চারটের সময় উঠতে হবে, তুমি এখন শুয়ে পড়ো। তো হ্যাঁ, শুয়ে পড়তে হবে এটা ঠিক, কিন্তু তোমাদের সাথে এই গল্পগুলো করারও দরকার ছিল, না হলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর আমি না ওই রকমভাবে ভ্লগ করতে পারি না, জানো তো। মানে ধরো আজকে একটা করলাম, দশ দিন পরে হুট করে একটা করলাম, কিন্তু একটা মানুষের জীবনে তো ধরো কিছু না কিছু কিছু না কিছু ঘটতে থাকে, আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিনের সাথে ওতপ্রোতভাবে জড়িতও থাকে। আমি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই, আমার জীবনে প্রত্যেক দিন যা চলে সেটাই আমি তোমাদেরকে বলি। তো সেই জন্যে আমি যদি পাঁচ দিন আমার জীবনের গল্প তোমাদের সাথে না করি, ছ দিনের দিন আমি কি বলবো আমি বুঝতে পারি না, কোথা থেকে শুরু করবো আমি বুঝতে পারি না। এই যে আজকে যে কী মাথা মুন্ডু বলছি আমি কিচ্ছু জানি না, শুধু আমি এটুকু জানি আমি যাই বলি না কেন আমার ভালোবাসার মানুষগুলো সেটা বুঝে নেবে। তো সেই আত্মবিশ্বাস থেকে কথাগুলো বলছি। যাই হোক, সব মিলিয়ে এই হলো বলার যে আমি কালকে আসামে যাব, আর আমি কোনো ভিডিও আর শ্যুট করিনি। হ্যাঁ, ছোটো ছোটো যে ক্লিপগুলো আছে সেগুলো অবশ্যই আমি এর সঙ্গে অ্যাটাচ করে দেবো। আর ব্যারাকপুরে গিয়ে তো বেশ মজা করেছি, কারণ ভাইদের সাথে সময় কাটাতে আমার বা মণ্ডলবাবু দুজনারই ভালো লাগে। অনেক সময় কাটিয়েওছি সবার সঙ্গে, বেশ ভালো লেগেছে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা তোমাদের বলার বা দেখানোর সেটা হলো, আমার চুল একদম ছোট করে ফেলেছি। এই যে ঝাড়ুদারের মতো ঝুঁটি বেঁধেছি আমি। মানে আমার বর আমাকে ওই সামনে যে সেলুনটা আছে ওখানে নিয়ে গিয়ে আমার চুল কাটিয়ে নিয়ে এসেছে, মুড়ো ঝাঁটা করে দিয়েছে। দেখো বাড়িতে যে মুড়ো ঝাঁটা হয় সেই ঝাঁটার মতো আমার চুলগুলো লাগছে, কিছু করার নেই, কি করব। এইটুকু রেখেছিল, বেশ ভালো লাগছিল। ও বললো আরেকটু ছোটো করে নাও, কারণ ওখানে গিয়ে আবার কোথায় চুল কাটাতে যাব, মানে তো ওই আরেকটু ছোটো করতে গিয়ে একদম মুড়ো ঝাঁটা করে দিয়েছে। আমি এখন কি করবো জানি না, তবে হ্যাঁ বাঁধা যাচ্ছে, এটাই ভালো। আচ্ছা, এটা তোমাদের দেখানোর ছিল। তো কার কার বর আমার বরের মতন আছে বলো? লোকের বররা বলে চুল রাখো, আর আমার বর বলে চুল কাটো। মানে ও আমার ছোট চুলটাই বেশি পছন্দ করে। আসলে পছন্দ করার পেছনে একটা কারণও আছে, আমার ভীষণভাবে হেয়ার ফল হচ্ছে, সামনের দিকটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো আমারও ইচ্ছে ছিল ছোট করার, কিন্তু একটু বেশি ছোট হয়ে গেছে জানো।
তো যাই হোক, এই হলো ব্যাপার। আর আর কি জানানোর, মোটামুটি ঘর অনেকটা গুছিয়ে ফেলেছি। আর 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 কি করছি বলো তো, আমি কথা খুঁজে পাচ্ছি না, মানে কি যে বলবো। বললাম না কয়েকদিন ভ্লগ শ্যুট না করলে না আমি আর কথা খুঁজে পাই না বা বুঝতে পারি না যে কোথা থেকে কি বলবো তোমাদের। গল্প তো তোমাদের সাথে কত কিছুই করতে ইচ্ছে করে, কিন্তু এখন ভুলে গেছি সব। যাই হোক, তোমরা বুঝে নিয়েছো যে আমার এই কদিনে টুকটাক কী কেটেছে না কেটেছে। ও, তোমাদের একটা কথা বলা হয়নি, নবমীর দিনে আমি মণ্ডলবাবুকে নিয়ে একটু বেরিয়েছিলাম। মানে আমি বেরোইনি, কথাটা একটু ভুল বললাম। মানে নবমীর দিন সন্ধ্যাবেলায় মণ্ডলবাবু ঘরে এসেছে, মুখটা একদম মানে কালো হাঁড়ির মতন করে। তো আমি শুয়েই ছিলাম, আমি তো পুজোর মধ্যে ঠিকঠাক করে বেরোতেও পারিনি, বাড়ির সামনেও যেতে পারিনি, এরকম অবস্থা। তো আমি বললাম কি হয়েছে, ও কিছুই বললো না। আমার বরাবর কিছু হলেও কিছু বলে না, মুখ অফ করে থাকে। হ্যাঁ, তো যাই হোক, কিছু বললো না। তারপরে আমি বুঝতে পারলাম হয়তো সঙ্গী সাথী পাচ্ছে না কোথাও ঘুরতে যাওয়ার জন্য। আর বর্তমানে মণ্ডলবাবু নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে পাড়ায় বন্ধুবান্ধব ওর তেমন কেউ নেই, তো কার সাথে ঘুরতে যাবে। তো আমি বললাম চলো আমি এখন সুস্থ আছি, আমি তোমার সাথে যাই ঘুরতে। তো ওর সাথে আমি বেরোলাম, ভেবেছিলাম একটু বাজারে যাব, ওই কাঠালিয়া বলে একটা জায়গা আছে ওখানে যাব, একটু নাজিরপুরে যাব, ঘুরে চলে আসবো, টোটোতে করে যাব। তো আমার বড় জায়ের মেয়ে আর আমার ছোটো জায়ের মেয়েকে সঙ্গে নিয়ে গেছিলাম। তো কাঠালিয়া গেছিলাম, কাঠালিয়া গিয়ে একটা ঠাকুর দেখেছি, না দুটো ঠাকুর দেখেছি। দুটো ঠাকুর দেখে একটা আইসক্রিম খেয়েছি। ভাবো আমার কত শখ, আইসক্রিম খেয়েছি। মানে কী হয়েছে বলো তো, ওদের দু বোনকে আইসক্রিম খাওয়াতে গেছি, আমি বললাম আমিও একটা খাই। আমি তখন ভুলেই গেছি যে আমি অসুস্থ, আমার আইসক্রিম খাওয়া উচিত না। ব্যাস ওই আইসক্রিম খেয়ে পরের দিন মানে দশমীর দিন থেকে আমি ভয়ঙ্কর অসুস্থ। তো এই হলো ব্যাপার। তো নবমীর দিন একটু বেরিয়েছিলাম, কিন্তু তারপর আর বেরোতে পারিনি। তারপর একদম পুজোটা কেটেছে বিছানাতে। ভ্লগ করতে আমার ভালো লাগে, ভ্লগ আমার ভালোবাসা, সেটা আমি সবসময় বলি। কিন্তু কি বলতো, সবার আগে তো আমার শরীর। তো আমি যেহেতু প্রচণ্ড রাত জাগতাম আগে, তো সেই জন্যে না আমার শরীরটা খুব খারাপ করে। আর আগের জীবনটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কতটা কি ছোটাছুটি করেছি, কি করেছি না করেছি। তোমরা আমার এই দু তিন বছরের জীবন দেখছো, তো কারোর এই দু তিন বছরের জীবন দেখে না কিছু বিচার করা যায় না। কিন্তু সত্যি তোমাদেরকে আমি thank you বলতে চাই না, কারণ আমার মনে হয় তাতে তোমাদেরকে ছোট করা হবে। তবে তোমাদের কাছে সত্যিই আমি অনেক কৃতজ্ঞ একদম মন থেকে, যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করো। তবে এখন থেকে আমি চেষ্টা করব আমার কাজটাকে মন দিয়ে করার। তবে হ্যাঁ, পুরোনো যে ভ্লগগুলো আছে সেগুলো কিন্তু আপলোড করব, সেই সাথে মাঝে মধ্যে নতুন ভ্লগেরও আপডেট দেবো। তো চলো, অনেক গল্প করে নিয়েছি, এবার আমি ঘুমোতে যাই। আর ওই যে বললাম, কালকে সকাল থেকে একদম ফুল এনার্জির সাথে নতুন ব্লগ শ্যুট করব। সন্ধ্যাবেলায় অক্কবাবু নিতুবাবু এসেছিলো, ওরাও আমার সঙ্গে গোছগাছ করছিল, ওই আর কি, কাজ কমানোর জায়গায় কাজ বাড়িয়ে দেয়। সেই সাথে নেতুবাবুর দুই দিদিও এসেছিলো, আখি আর নয়ন। তো কালকে তো চলে যাব, আবার একা একা থাকতে হবে। তবে ঠিক আছে, যেখানেই থাকি না কেন আলটিমেটলি সেই একাই থাকতে হয়, জীবনে সবসময় সবাই থাকে না, আর এই বিষয়টাকে মেনে নিতেই হয়। তো চলো, কাল তো ছোটাছুটি অনেক করতে হবে, আজ একটু রেস্ট নিতে হবে। তো এখন যাই, আমি ঘুমিয়ে পড়ি, আর আজকের মতো তোমাদের সাথে গল্পটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.